এই যে বন্ধুরা, এখন বাজে 9টা। প্রচণ্ড পরিমাণ গরম, আর গরমের ছুটিটাও পড়ে গেছে, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ব্রেকফাস্টটা তৈরি করবো, এক পাশে ভাত এক পাশে ব্রেকফাস্ট। আগে একটু খাওয়া দাওয়াটা করে নিই, নাহলে আর কাজে মন লাগছে না। তাহলে কাজকর্মগুলো করি, সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে 10ই মে শনিবার, আর ঘুম থেকে উঠে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, জানো তো। কী বলো তো, গরমের জন্য তো খাওয়া দাওয়া তেমন হয় না, আর সেই জন্য আজকে খুব অন্যদিন রান্নাবান্না করে শেষে খাওয়া দাওয়া করি। এই রান্নাবান্নার আগে গুছিয়ে খাওয়া দাওয়া করা পছন্দ করি না, কিন্তু আজকে একটু শরীরে খাবার না দিলে হবে না, জানো তো। এত খিদে পেয়েছে, কোনো কাজেই মন লাগছে না। চলো আগে একটু সুন্দর করে চাউমিনটা তৈরি করে নিই, তারপরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করব, করে রান্না বান্না করবো। আর এই দেখো ছোটো বাবুটাকে দেখেছো, বলি না সব সময় আমার পায়ে পায়ে ঘোরে জানো। এদিকে চাউমিনটা একটু ভালো করে সেদ্ধ করে নেবো। চাউমিনটা সেদ্ধ করতেই যা সময়, তারপর তো পেঁয়াজ আলু ভাজা। আজকে আর ডিম দেবো না জানো তো, খেতে ইচ্ছে করছে না, এত পরিমাণে গরম। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। পেঁয়াজ আলুটা নাড়াচাড়া করে নেব, পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। চলো এদিকে মানে চাউমিনটা করি, ওদিকে ভাতটাও হয়ে যাবে জানো তো। একবারে ফ্যানটা গালতে দিয়ে ওদিকে চলে যাবো, তারপর মাছ শাক আরও যে সমস্ত রান্না বান্না আছে করব। এদিকে দেখো কাঁচা লঙ্কাটা কুচোতে ভুলে গেছি। কাঁচা লঙ্কা আমি সাধারণত তোমরা দেখবে ভিডিওতে ছুরি দিয়েই কাটি। চলো ভাজাটা করি, আর একটু নুন দিয়ে দেবো, ব্যাস। না চাউমিন মশলা না কিছু, এইভাবেই করি, খারাপ লাগে না খেতে। ঘরের জিনিস যেমন করেই করা যায় ভালোই খেতে, কারণ খাবারটা থাকে টাটকা, কোনো পোড়া তেল নয়, কিছু নয়। বাইরের ফাস্ট ফুড তো সবারই ভালো লাগে বলো না, তাও বাড়ির রান্না বা বিশেষ করে বাড়ির মায়ের রান্না অতুলনীয়, তার কোনো তুলনা হয় না। আর এই গরমে রান্না করাটা যে কতটা পরিমাণে কঠিন, আর গলা শুনে বুঝতে পারছো বন্ধুরা শরীরটা ভালো লাগছে না। সকালে মোটামুটি ঠিকই ছিল, এত পরিমাণে গলাটা ধরে গেছে না বসে। আর কি বলো তো, গরমের জন্য না মাথার ভেতরে যে চুলের ভেতরে স্ক্যাল্পটা আছে, কথা বলতেও পারছি না, সেই স্ক্যাল্পের ভেতরে ঘাম জমা হয়, সেই ঘাম জমে প্রচুর পরিমাণে সর্দি জমা হয়ে গেছে। এই যে ভয়েস দেবো তাই কি কষ্ট হচ্ছে জানো। আর এখানে দেখো পরিমাণ মতো সস দিয়ে দিলাম, আর ভিনিগারটা একদমই ইউজ করি না, তোমাদের দাদা ভাই পছন্দ করে না।
তাই জন্য একদম দিয়ে দিচ্ছি পাতিলেবু, একটু টক টক হবে, একটু ঝাল ঝাল হবে, ভালো লাগে খেতে। চলো চিলি সসটা নেই, চিলি সসটা আনতে হবে। চলো এদিকে সুন্দর করে আগে চাউমিনটা রেডি করি। মানে খিদেতে ছুচোতে যাকে বলে এক কথায় ডন মারা শুরু করে দিয়েছে। আর যখন খিদে পায় দেখবে তখন কোনো কাজে মন লাগে না। বলি না মানুষে খাওয়ার জন্য এই যে কাজ কর্ম ঝগড়া অশান্তি পেটটাকে নিয়ে, পেটটা না থাকলে কি এত ঝগড়া অশান্তি কিছু হতো নাকি? চলো চাউমিনটা রান্না করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, সাথে থাকো। আর চাউমিনটা না ছোটো থেকে আমি প্রচণ্ড পরিমাণে পছন্দ করি। ডিমও লাগবে না, সসও লাগবে না, একটু আলু পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে দিলেই খেয়ে নেবে, এত পরিমাণে ভালোবাসে। এই দেখো টিফিন খেয়ে চলে এসেছি, শরীরটা অনেকটা ভালো লাগছে। মানে খিদে যখন পায় শরীর মন কিছুই যেন কাজে সায় দেয় না। আর এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আজকে কালকে তো আদা জিরে বেটে করেছিলাম, কিন্তু পেঁয়াজ রসুনে করবো না, প্রচণ্ড পরিমাণে গরম। আজকে সর্ষে লঙ্কা বেটে একদম যেমন পাতুরি টাইপের করবো। বড়ো ছেলে ভালোবাসে, কিন্তু এত কষ্ট করে রান্না বান্না করি, ছেলে আমার একদম খেতে চায় না। ছোটো থেকে খাওয়া নিয়ে এত জ্বালাতন করে এখনও পর্যন্ত। ছেলেটা যে কবে বুঝবে যে খাওয়াটাও শরীরের পক্ষে কত দরকারি, এখনও যেন অত বড় ছেলেকে খাওয়ানো মানে যে কত বড় ঝুঁকি, সে একমাত্র আমি জানি আর স্বয়ং ভগবান জানে। পড়াশোনা করে ঠিক আছে, তার মধ্যে তো খাওয়া দাওয়াটাও নিজের সময়ে করতে হবে বলো, নাহলে টানবে কী করে, বুঝিয়েই পারা যায় না। শুধু যখন ধরো আমি সামনে বসে মারধর করে, মানে বলতেও খারাপ লাগছে তোমাদের, অত বড় ছেলে নিজেরটা নিজে বোঝে না জানো, যে আমাকেও খাওয়া দাওয়া করতে হবে, আমি বড় হচ্ছি, গরম পড়েছে একটু জল খাই, কি বলবো বলো না। এখনও যদি ওকে মারধর করতে হয় আর কি হবে। চলো এদিকে ঝালটা রেডি করে, দেখে বুঝতে পারছো একদম গাঢ় গাঢ় করে, মানে আমার ছেলে একদম ঝোল জাতীয় পছন্দই করে না, ওর সব হবে কষা মাখা। রাতে রুটির সঙ্গে যে তরকারি খায় সেটাও ড্রাই জানো। সামান্য ধরো ডিম আলুর তরকারি করবো, একটু তো কাই কি রসা থাকবে, কি বলবো। এক একজন মানুষ খাওয়া দাওয়া তার হচ্ছে এক এক রকম। এদিকে চলো ঝালটা রেডি করি, আর একটু পাট শাক ভাজবো, রাত্রের তরকারিটাও করে নেবো। একদম রাত্রে টানতে পারছি না, এত পরিমাণে গরম পড়েছে না, শরীর সায় দিচ্ছে না, হেঁচে কেসে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তোমরা গলা শুনে কতটা বুঝতে পারছো কি পারছো না বলতে পারবো না। আর চলো এদিকে মাছগুলোকে না সব এক এক করে ডুবিয়ে দিলাম সুন্দর করে।
তো বন্ধুরা ভয়েসটা ঠিকঠাক পাচ্ছ না, তোমাদের হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু আজকের মতো একটুখানি মানে কম্প্রোমাইজ করে নাও আমার সঙ্গে। ওষুধ খাচ্ছি, আশা করছি কালকে গলাটা অনেকটা ইমপ্রুভমেন্ট হবে। আর এইদিকে দেখো ঝালটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, একদম গায়ে মাখা লেগে থাকা লেগে থাকা, মানে একদম মাছের সঙ্গে মশলা দিয়ে মেখেই খাওয়া হয়ে যাবে। কড়াটা ভিজিয়ে পাট শাকটা বাছতে চলে যাব। কড়াটাও ভিজবে, তারপর কড়াটা ঘষা মাজা করে পাট শাকটা বসিয়ে দেবো। শাক কিন্তু আমি বেছে চলে এসেছি, এখানে কড়াটাও মাজা হয়ে গেল। এদিকে দেখো তেলের মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ভাজা করব। দু আটি নিয়ে এসেছিলাম জানো তো, ভেবেছিলাম এক আটি ভাজা করব, মা বললো দু আটি ভাজা করে নিতে, অতগুলো লোক থাকলে নয় কালকে একটু নাড়াচাড়া করে খাওয়া যাবে, কিন্তু দু আটি উঠে গেছে জানো তো। তোমাদের দাদাভাই শাক চচ্চড়ি শুক্তো এই সমস্ত খেতে প্রচণ্ড ভালোবাসে, ওই জন্য একটু বেশি বেশি করেই করি সবজি। চলো ফোড়নটা দিয়ে শাকটা দিয়ে দিয়ে, শাক করা বেশি ঝামেলা নেই, কাটাকুটি করতেই যা ঝামেলা। এই নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে 2-3 মিনিটও লাগে না, সেই শাক ভাজা হয়ে যায় বলো না। চলো এখানে পরিমাণ মতো এবার নুন হলুদ সমস্ত কিছু দিয়ে চাপা দিয়ে ভাজা করতে দিলে এই শাকটা হয়ে যাবে কমপ্লিট। আর বিছানাপত্র ঝাড়া হয়নি জানো, মানে কাজ করতে পারছি না, এত পরিমাণে গরম পড়ে গেছে, যে কাজটা 5 মিনিট হয় 7-8 মিনিট লেগে যাচ্ছে, এরম করে প্রত্যেক কাজে হয়ে যাচ্ছে দেরি। এদিকে কিন্তু আমার রান্নাঘরের কাজকর্ম কমপ্লিট করে চলে এসেছি ঘরে। আমার বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, দেখি ও ঘরে যাই বাবাকে পাই কি না। বাবাকে বাথরুমে পাঠিয়ে চলে এসেছি এই ঘরের চাদরটা চেঞ্জ করতে। চাদরটা তুলে একটা সাবানে কাচা চাদর পেতে দিলাম, কারণ গরমকালে না রোজই বেডশিটটা চেঞ্জ করলে ভালো হয়, কিন্তু রোজ রোজ তো হয়ে ওঠে না। যারাই বলে আমি রোজ রোজ একটা চাদর পাতি, কিন্তু সবার হয়ে ওঠে না বা সবাই পাতেও না। আমি তো একদম পারি না। চলো ঘরদোর মুছে স্নান কমপ্লিট করি।
বন্ধুরা শরীর প্রচণ্ড খারাপ, মানে এত ঠান্ডা গরমে সর্দি বসে গেছে জানো, শরীর ভালো। দুপুরের বাসনপত্র মাজতে পারিনি, প্রচণ্ড শরীর খারাপ করছে। তরকারি করা আছে, কটা রুটি করি, সাথে থাকো, প্রচণ্ড কষ্ট।
তোমাদের তো সময়টাই বলা হয়নি। এখন বাজে রাত্রির 10টা, এসছি রুটি করতে, জানলাটা খুলে দিলাম, এত পরিমাণে গরম, প্রাণ আইঢাই অবস্থা। আমার কেন তোমাদেরও হচ্ছে, প্রচণ্ড গরম পড়ে গেছে। চলো ভেবেছিলাম বাসনপত্রগুলো ক্লিন করবো না, কিন্তু তারপর ভাবলাম না হাত বুলিয়ে তুলে দিই, রাতে এর ওপর আবার বাসন পড়বে, অতিরিক্ত বাসন হয়ে যাবে, আর সেই বাসনগুলো মাজতে আরও বিরক্তিকর। চলো এদিকে বাসনগুলো ঘষা মাজা করে একদম জল ঝরতে দেবো, তারপর মুছে মুছে তুলে দেবো তাকেতে। তাহলে কী বলো তো, একটা কাজ গোছানো হয়ে যাবে। আর যেহেতু ছুটি, সবাই বাড়িতে আছে, সকালে একটু বেলা করে উঠবো, কিন্তু আমার হয় না, আমার সেই ঘুম ভেঙে যায় যেন 6:30টার ভেতর ঘুম ভেঙে যায়। এপাশ ওপাশ এপাশ ওপাশ করতে করতে ওঠা, মানে অভ্যেস, স্কুলের টাইমে তো অভ্যেস বলো না, 6টার আগে ওঠা, ওই অভ্যেসটা আর ছাড়তে পারছি না যে ছুটির দিন একটুখানি ঘুমোবো, কী আর করা যাবে বলো। খুব বেশি বাসন পড়েনি বলে বাচ্চা গরমে হাত কাটিয়ে বাসন ফেলছি, পারা যাচ্ছে না গরমে, একদম পারা যাচ্ছে না বন্ধুরা, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তারপর ঠান্ডা লেগে গেল এই গরমেতে, গা ধোয়া হয়ে যাচ্ছে, মাথার ভেতর ঘেমে যাচ্ছে, যাচ্ছে তাই অবস্থা হয়ে গেল। জানি না কালকে সকালে রান্নাবান্না করতে পারবো তো, বলতে পারছি না। তোমরা তো জানতে পারবে, তোমরা তো রেগুলার ব্লগটা দেখো। আর এদিকে বাসনপত্র ক্লিন করা হয়ে গেছে কমপ্লিট। চলো তাকে তুলে দিই এক এক করে। বললাম না, কাজ যতটা ঝেড়ে করে নেবে কাজটা কিন্তু তোমারই থেকে যাবে, বলো না, কারুর কাজ কিন্তু কেউ নিয়ে নেয় না। চলো এদিকে বাসনপত্র সব তোলা হয়ে গেছে। অনেক যুদ্ধের পর রুটি করলাম, বাবাকে এখানে দিয়েছি। সকালে তাও কিছু খাওয়া দাওয়াই করেনি গরমে। আর আমার শরীরটা ভালো নয়। দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে থাকবে তোমরা।